Bangladesh एक कॉन्फिडेंस नजर आया सुपर फोर में क्वालिफाई करने का। एक्सीलेंट अचीवमेंट बांग्लादेश की टीम के लिए, कॉन्ग्रेचुलेशन।
সুপার ফোর শুরু হতেই জমে উঠেছে এশিয়া কাপ। শনিবার সুপার ফোরের প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে চার উইকেটে হারিয়েছে বাংলাদেশ। হাড্ডাহাড্ডি লড়াইয়ের ম্যাচে বাংলাদেশ দল শ্রীলঙ্কাকে একশো সাতষট্টি রান তাড়া করেছে এক বল বাকি থাকতেই। ভারত পাকিস্তান ম্যাচের আগে বাংলাদেশের কাছ থেকে শিখতে পরামর্শ দিয়েছেন দেশটির সাবেক ক্রিকেটার কামরান আকমল। নিজের ইউটিউব চ্যানেলে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ খেলার প্রশংসাও ঝরেছে তার মুখে। গতকাল বাংলাদেশ ম্যাচ জিতেছে দল হিসেবে খেলে। বল হাতে মুস্তাফিজুর রহমান, মেহেদী হাসান বাংলাদেশকে এগিয়ে দিয়েছেন। মুস্তাফিজ নিয়েছেন তিন উইকেট, মেহেদী দুইটি। ব্যাট হাতে ফিফটি করেছেন সাইফ হাসান ও তৌহিদ হৃদয়। এছাড়া লিটন দাস, শামীম হোসেন, জাকের আলীদের ছোট ছোট ইনিংসও ম্যাচের প্রেক্ষাপট বিবেচনায় গুরুত্বপূর্ণ ছিল। সব মিলিয়ে দারুণ এক জয় পাওয়া বাংলাদেশকে প্রশংসায় ভাসিয়েছেন Kamran Akmal.
Saif excellent batting, दोनों मैचेस में पचास किए हैं, इकसठ रन बनाए, कमाल की बैटिंग की है, बड़ी एग्रेसिव, बड़ी पॉजिटिव।
ইউটিউব চ্যানেলে কামরান আকমল বলেছে, এই টুর্নামেন্টের দ্বিতীয় সেরা দল শ্রীলঙ্কার বিপক্ষে একশো উনসত্তর রান তাড়া করা সহজ ছিল না। এটি বাংলাদেশ দলের জন্য একটি চমৎকার অর্জন। পুরো দল, অধিনায়ক, ম্যানেজমেন্টকে তাদের দুর্দান্ত গেম প্ল্যান ও চমৎকার ক্রিকেটের জন্য অভিনন্দন। এটি বাংলাদেশ দলের জন্য একটি স্মরণীয় জয় হয়ে থাকবে। বাংলাদেশের দল দারুণ খেলেছে, দারুণ পরিকল্পনা ছিল। ওপেনিংয়ে নেমে সাইফের পঁয়তাল্লিশ বলে একষট্টি রানের চার নেমে হৃদয়ে সাঁইত্রিশ বলে আটত্রিশ রানের ইনিংস দুটির কথা উল্লেখ করে কামরান আকমল বলেন, সাইফ অসাধারণ ব্যাটিং করেছে, আগ্রাসী ইতিবাচক ক্রিকেট খেলেছে। তৌহিদ হৃদয়কে পেয়ে বাংলাদেশ ভালো একটা মিডল অর্ডার ব্যাটসম্যান পেয়েছে। বাংলাদেশ যেভাবে তাড়া করছে মনে হয়েছে কোনো চাপ নেই, ব্যাটিং দেখে মজা পেয়েছি। কামরান আকমল আরও বলেছেন, বাংলাদেশ একটি ভালো প্লেয়িং একাদশ তৈরি করেছে। তারা মেহেদী হাসানকে খেলিয়ে বোলিংকে শক্তিশালী করছে এবং একটি পরিপূর্ণ বোলিং ইউনিট নিয়ে খেলছে। তাই পাকিস্তান দলকেও ভাবতে হবে, ভারত বিশ্বের এক নম্বর দল, আপনাকে আপনার ব্যাটিং ও বোলিংয়ের ভারসাম্য রাখতে হবে। আপনি মাত্র তিনজন বোলার নিয়ে খেলতে পারবেন না। শ্রীলঙ্কা চারজন নিয়ে খেলে ফেঁসে গেছে।